আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যালো প্রবাসী বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ভালোবাসা। আমাদের সঙ্গে আজকে যারা যুক্ত হয়েছেন বা যারা আমার সাথে উপস্থিত আছেন, আমার দুইজনেই ছোট ভাই। একজনের নাম হচ্ছে জিসান, আরেকজনের নাম হচ্ছে রাশেদ। Rashed, come here. আসলে রাশেদ হচ্ছে, আপনারা হয়তো আগে একটি ভিডিও দেখেছিলেন, রাশেদ কিন্তু সেন্ড বক্সের মাধ্যমে ৪.৫ লক্ষ টাকায় কিন্তু সিঙ্গাপুরে আসছিল। আর আমার পাশে আছে আরেকটি ছোট ভাই, ওর নাম হচ্ছে জিসান। আর জিসানের আসতে কিন্তু প্রায় ১২ লক্ষ টাকা খরচ হয়েছে। এখন দুইজনেই কিন্তু সিঙ্গাপুরে স্কিল, একজন সিঙ্গাপুরে অলরেডি স্কিল করে ফেলেছে, আরেকজন নতুন আসছে, মাত্র ৪ থেকে ৫ দিন হয়েছে, ঠিক তাই না? তো জিসান, সিঙ্গাপুরে আসার মূল কারণ কি?
কারণ ফ্যামিলির হাল ধরা, ভবিষ্যতে কিছু করা, নতুন কিছু শিখা, এই আর কি।
আর সিঙ্গাপুরে যে আসছো তুমি কাজের উদ্দেশ্যে আসছো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো সিঙ্গাপুরে আসতে তোমার কত টাকা খরচ হয়েছে?
এই 12 অলমোস্ট।
অলমোস্ট তার ১২ লক্ষ টাকা খরচ হয়েছে। এই টাকার ভিতরে তাকে কতদিন রাখবে সিঙ্গাপুরে?
এই 2 বছর।
২ বছরের পারমিট নাকি?
2 বছর।
২ বছরের কন্ট্যাক্ট হয়েছে, মানে তাকে এস পাশে আনা হয়েছে আর কি। আপনারা হয়তো জানেন বর্তমানে বাংলাদেশে স্কিল করা হয়তো অনেক কঠিন কঠিন একটি বিষয়, আর যার জন্য অনেকেই এস পাশে সিঙ্গাপুরে এসে তারপর কিন্তু স্কিল করছে। আর সেই সুবাদে যেহেতু বাংলাদেশ থেকে আসতে হলে অনেক খরচ, তার জন্য কিন্তু জিসানের ১২ লক্ষ টাকা খরচ হয়েছে। এই টাকা তো এমনিতে আর কোনো সমস্যা তো আর হয় নাই তোমার, ঠিক না?
না না।
তোমার বাবা দিছে, ঠিক না?
হ্যাঁ।
যাই হোক, জিসানের বাবা এই টাকাগুলো দিয়ে তার সন্তানকে প্রবাসে পাঠিয়েছে যেন সুন্দর একটি ফিউচার তৈরি করতে পারে। আর আমাদের স্পেশাল গেস্ট হচ্ছে রাশেদ। রাশেদ কোনো কথা বলছে না। রাশেদের হচ্ছে স্পেশাল গেস্ট এই কারণে বলছি যে রাশেদ সিঙ্গাপুরে আসছে মাত্র ৪.৫ লাখ টাকায়। আপনারা যদি একটু দেখেন, স্পেশালি আমি তাদেরকে দেখাতেছি, এই যে দুইজন, এই হচ্ছে জিসান আর এই হচ্ছে
আরে ক্যামেরা লক হয়ে গেছে।
আমাদের ছোট ভাই রাশেদ।
এই জিসান আসছে হচ্ছে ১২ লাখ টাকা দিয়ে, আর এই রাশেদ আসছে ৪.৫ লাখ টাকা দিয়ে। মূলত তাদের মধ্যে পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে রাশেদ হচ্ছে বাংলাদেশে ডিপ্লোমা করেছে, আর জিসান পড়াশোনা করতে করছে
HSC complete.
HSC complete করছে জিসান। তো যেহেতু জিসান এসএসসি কমপ্লিট করছে, যেহেতু ডিপ্লোমা নাই, তার কারণে কিন্তু তার টাকাটাও বেশি প্রয়োজন হয়েছে। এবং আবার দুইজনেই কিন্তু ওই অলরেডি স্কিল করে ফেলেছে, আর জিসান হয়তো সামনে স্কিল করবে। তো আমাদের যে আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে, যারা বাংলাদেশ থেকে আসবেন তাদের উদ্দেশ্যে মূল কথা, আপনি যদি বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে আসতে চান তাহলে কিন্তু আপনাকে মিনিমাম আপনাকে খরচ করতে হবে অলমোস্ট 12 থেকে, অনেকের 12 লাখ, অনেকের 13 লাখ, অনেকের 14 লাখ টাকা দিয়েও আসতেছে। আর যাদের রাশেদের মতো রাজকপাল হবে তারা কিন্তু খুব কম টাকায় সিঙ্গাপুরে আসতে পারবেন, মানে ৪.৫ লক্ষ টাকায়। তো ৪.৫ লক্ষ টাকায় যদি আপনি সিঙ্গাপুরে আসতে চান অবশ্যই আপনাকে স্যান্ডবক্সের মাধ্যমে আসতে হবে, কিন্তু ওটা হচ্ছে একটি লম্বা প্রসেস। এই লম্বা প্রসেসে যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনার অনেক সময় দিতে হবে। আর জিসানের মতো যদি আপনি আসেন তাহলে কিন্তু খুব, কতদিন লাগছে তোমার আসতে?
এক মাস, 1 থেকে 1.5 মাস।
এক মাসের ভিতরে কিন্তু জিসান চলে আসছে। আর এই ১২ লক্ষ টাকার ভিতরে তাকে স্কিল করাবে এবং তার যে থাকা খাওয়া যে জায়গা সব কিছু ওই কোম্পানি ম্যানেজ করবে, এবং ভবিষ্যতে তাকে স্কিল করিয়ে অন্য আরেকটি কোম্পানিতে হয়তো ট্রান্সফার দেবে, না হইলে দেশে পাঠিয়ে আবার নতুন আরেকটি কোম্পানিতে এনে দেবে এই ১২ লক্ষ টাকার ভিতরে। তো আপনারা যারা সিঙ্গাপুরে নতুন আসবেন তারা অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন এবং ভবিষ্যতে সিঙ্গাপুরে আসার পরিকল্পনা করলে আপনাকে এটা মাথায় রাখতে হবে, বাংলাদেশ থেকে আসলে ১২ থেকে ১৪ লক্ষ টাকা লাগবে আপনার। আর জিসান কিন্তু আমরা যেহেতু সিঙ্গাপুরে লম্বা সময় যাবৎ আছি, জিসান কিন্তু আমাদের ছোট ভাই। আর জিসানকে যে এজেন্সি এনে দিয়েছে উনিও আমাদের পরিচিত, যার কারণে সহজে তাড়াতাড়ি আনা সম্ভব হয়েছে।
কিন্তু আপনার এই জিনিসটা মাথায় রাখা উচিত, ১২ লক্ষ টাকা বা ১৪ লক্ষ টাকার নিচে আপনি সিঙ্গাপুরে আসতে পারবেন না। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর যারা রাশেদের মতো রাজকপাল নিয়ে আসেন তারা হয়তো এভাবে আসতে পারেন। আর অনেকেই, আমার একজন পরিচিত, আমি সিঙ্গাপুরে এ পর্যন্ত যাদেরকে দেখেছি তাদের মধ্যে অন্যতম একটি বাইকে আমি দেখেছিলাম, উনি সম্পূর্ণ বিনা টাকায় আসছিলেন। তবে ওই বাইকটি স্কিলে না, উনি শিপইয়ার্ডে কাজ করেন, উনি বাংলাদেশের একটি কোম্পানিতে কাজ করতেন। সেই সুবাদে উনি ওই কোম্পানির মাধ্যমে মানে ফ্রিতে আসতে পেরেছেন। এবং আমরা অলমোস্ট 10 থেকে 15 বছর হয়ে গেছে, আমরা 15 বছর আগে আসছিলাম, তখন আমাদের খরচ হয়েছিল ৫.৫ লক্ষ টাকা। আর এখন যেহেতু ডলারের প্রাইস হাই, ডলারের সব কিছুরই তো জানেন আপনারা বেড়ে গিয়েছে, যার জন্য কিন্তু তাদের এত টাকা খরচ হচ্ছে। কিন্তু আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমাদের বাংলাদেশি যে এজেন্সি সিস্টেমগুলো, এই সিস্টেমগুলো কিন্তু আপনার এভাবেই কাজ করে, তারা টাকা ছাড়া কাজ করে না। আর ভবিষ্যতে হয়তো আরও বাড়তে পারে। তো এটা আমরা যেহেতু পুরাতন আছি, এই জন্য আমাদের ছোটো ভাইকে আনছি যেন তার ভবিষ্যৎটা সুন্দর করে গুছাতে পারে সিঙ্গাপুরে। তাকে সেই পরামর্শ আমরা দিচ্ছি এবং কি কি করতে হবে সিঙ্গাপুরে যেন ভালো থাকতে পারে সেটা তাকে বুঝিয়ে দিচ্ছি। তো আপনারা যারা সিঙ্গাপুরে আসবেন এই বিষয়গুলো মাথায় রেখে আসবেন। আর যদি আমাদের ভিডিও যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্ট পড়ে উত্তর দিয়ে দেব এবং আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে এই বিষয়ে সহযোগিতা করব। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো জিসান, কিছু বললো তো আমাদের অডিয়েন্সের জন্য?
সবাই পেজ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং সবাই বাইকে পছন্দ করবেন। Thank you.
ওকে, ধন্যবাদ জিসান তোমাকে। আর সবাই আপনাদের দেখতে দেখতে ভালো লাগা, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে একদিন, হয়তো একদিন আপনাদের মনে জায়গা করে নেব, সেদিন হয়তো এই বাইকে আর না দেখে পারবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।